অর্থের জন্য এটি একটি রামবান টোটকা। বন্ধুরা, আপনারা নমস্কার বন্ধুরা, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। আমি daliya mukherjee, reiki grandmaster. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য কিছু উপায়ের কথা বলবো, যে উপায়গুলি করে খুব দ্রুত আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এই উপায়গুলি সুপার পাওয়ারফুল উপায়, কিন্তু উপায়গুলি করতে গেলে আপনাদের পুরোপুরি বিশ্বাস আনতে হবে। বিশ্বাসের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে এই উপায়গুলি করে বহু মানুষ উপকৃত হচ্ছেন, আপনিও উপকৃত হতে পারবেন যদি সেই বিশ্বাস রাখেন। আর সবচেয়ে বড় কথা, আমাদের ভগবান যে হাত পা বুদ্ধি দিয়েছেন কর্ম করার জন্য, কর্মকে বাদ দিয়ে কোনো উপায়টাই কিছুই নয়, সেটি আমি আগেই আপনাদের বলে রাখলাম। শুধু কোনো মন্ত্র শুনে বা কোনো চ্যান্টিং করে এমনি এমনি ঘরে বসে থাকলে কিন্তু টাকা পয়সা ভগবান আমাদের দেবেন না। ঈশ্বর তাদেরই ভালোবাসেন যারা অ্যাক্টিভ থাকেন, যারা কিছু করতে চান, যারা হাত বাড়িয়ে দেন, তাদের হাত ঈশ্বর ধরেন। এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। এই কথাটাকে শ্রদ্ধা জানিয়ে আমরা অন্যান্য উপায়গুলি করব। এটি আমি আপনাদের আগেভাগে বলে রাখলাম। অনেকে কমেন্ট বক্সে লেখেন যে শুধু শুনলে কি টাকা আসবে, শুধু এটা করলে কি টাকা আসবে, তাহলে করে দেখব, এরকম বিষয়টি নয়। যে উপায়ের কথা আমি বলছি সেই উপায়টি আপনাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে আর তুরন্ত আপনাকে রেজাল্ট পাইয়ে দিতেও সাহায্য করবে। মানসিকতা আপনার থাকতে হবে, আপনি কোনো কর্ম করছেন, করবেন, এবং সেই এনার্জি আপনার থাকতে হবে, তারপর আপনি এই টোটকাগুলি করবেন। প্রথম টোটকাটি আপনাদের বলবো অর্থের জন্য। অর্থের জন্য এটি একটি রামবান টোটকা। আপনারা জায়ফল কিনে আনুন দোকান থেকে, বুধবার দিন কিনে আনুন, বৃহস্পতিবার দিন করুন। স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় আপনারা বসুন। এরপর জায়ফলটি আপনারা গঙ্গা জলে ধুয়ে মুছে নিন। তারপরে আপনি জায়ফলটি হাতের মধ্যে নিয়ে আপনি ভাবুন যে এই জায়ফল আমাকে মানি আকর্ষণ করতে সাহায্য করবে, এই জায়ফল দ্বারা আমি অনেক টাকা আকর্ষণ করতে পারবো। এই কথাটা আপনি নিজে বলছেন এবং নিজে বিশ্বাস করছেন। এরপর আপনি এই জায়ফলের ওপর মানি অয়েল লাগান। মানি অয়েল বলতে নানান রকম মানি অয়েল পাওয়া যায় বিভিন্ন জায়গায়, তো আমাদের অত খরচ করার দরকার নেই। আমরা জাস্ট চন্দন তেল, চন্দন তেল হচ্ছে ভালো মানি অয়েল, মা লক্ষ্মীর খুব পছন্দের জিনিস, গণেশজিরও খুব পছন্দের জিনিস। আর চন্দন তো সবসময় মানি আকর্ষণ করে এবং শুক্রেরও বাধা কাটায় এই চন্দন তেল। তাহলে চন্দন তেল আপনি এই জায়ফলটার উপর মাখিয়ে নিচ্ছেন। মাখিয়ে নেওয়ার পর আপনি আবার হাতে ধরে অনেকক্ষণ থেকে এই জায়ফলের দিকে তাকিয়ে থাকুন আর ভাবুন এই জায়ফল আমাকে অনেক টাকা আকর্ষণ করতে সাহায্য করবে। আপনি নিজে নিজে বিশ্বাস করুন, নিজের সাবকনসাসকে পুরো ঢুকিয়ে দিন মাথায় যে হ্যাঁ, এই আমাকে টাকা এনে দেবেই দেবে। আর কোনো রকম এখানে দ্বিমত আনবেন না, কোনো রকম গিট ফেলবেন না, হোঁচট খাবেন না, তাহলে কিন্তু কাজ হবে না। একদম স্ট্রেট বিশ্বাস, স্ট্রেট ভাবনা চিন্তা, স্ট্রেটভাবে চলুন, অবশ্যই আপনি পাবেন। এরপর হচ্ছে এই জায়ফলটা আপনারা যদি একটা সবুজ কাগজে নিতে পারেন তাহলে খুব ভালো হয়, নাহলে সবুজ কাপড়ে নেবেন, সবুজ কাপড়ে বেঁধে নেবেন। বেঁধে নেবার পর এটি আপনি যদি আপনি ডান হাতি হন তাহলে আপনি আপনার ডান দিকেই রাখবেন, ডান দিকে রাখার চেষ্টা করবেন। আর যদি আপনি বাঁ হাতি হন তাহলে আপনার বাঁ দিকে রাখার চেষ্টা করবেন। ছেলেরা তো পকেটে ইজিলি রাখতেই পারবেন, আর মেয়েরাও মেয়েদের জায়গা আছে, গোপন জায়গা, সেই দিকটায় রেখে দেবেন। ডান হাতিরা ডান দিকে রাখবেন, বাঁ হাতিরা বাঁ দিকে রাখবেন, নিজের সঙ্গে সবসময় রাখবেন। দেখুন কিছুদিনের মধ্যে আপনার টাকা আকর্ষিত হবেই হবে। যেসব টাকা বাইরে আটকে আছে আপনি পাচ্ছেন না, ধীরে ধীরে আপনি পেতে থাকবেন। সবসময় বিশ্বাসটা রাখবেন, সর্বক্ষণ বিশ্বাসটা রাখবেন যে এটা আমার কাছে আছে, আমার কাছে কোনো বাধাটাই বাধা না, টাকা তো আমি পাচ্ছিই পাচ্ছি। এই কথাটা বিশ্বাস করুন, অবশ্যই কাজ হবে। জায়ফল একটা সাংঘাতিক টাকা আকর্ষণের যন্ত্র, যদি এটাকে আমরা ঠিকমতো ব্যবহার করতে পারি। এটা গেল টাকা পয়সার ব্যাপার। এবার নেক্সট পয়েন্ট বলছি, টাকা তো আবার চাকরির জায়গা থেকেও আসে না, তো সেই চাকরির জায়গাটায় যদি টালমাটাল হয়, কেউ আপনাকে হেনস্থা করছে, অপমান করছে, কেউ আপনাকে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে, প্রমোশন হতে দিচ্ছে না, বাধা আসছে প্রমোশনে, বা আপনার যারা সিনিয়র আছেন তারা আপনাকে নানান রকম হ্যাকেল করার চেষ্টা করছে, ডমিনেট করছে, এই রকম যদি হয় তাহলে আপনি কি করবেন? আপনি একটা সাদা কাগজ নিন, প্লেন সাদা কাগজ, যেন নোংরা না হয়, কোচকানো না হয়। এই কাগজটা নিয়ে আপনি ওই ব্যক্তির নাম লিখুন, যে ব্যক্তির নাম আপনি জানেন যিনি আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, ওই ব্যক্তির নামটা কালো কালি দিয়ে লিখুন। নাম টাইটেল দুটো হলেও হবে, আর শুধু নাম হলেও হবে। আর যদি অনেকগুলো ব্যক্তি থাকে তাহলে তাদের নামটা লিখুন, লিখে কালো কালি দিয়ে লিখবেন কিন্তু। লিখে আপনি আপনার ডান পায়ের জুতোর মধ্যে রেখে দিন, জুতোর ভেতরের আর জুতোর মধ্যে রেখে কাগজটা তার উপরে জুতোটা পরে নিচ্ছেন। আর যাদের চটি আছে চটির মধ্যে সাটিয়ে দিন, একদম আঠা দিয়ে সাটিয়ে দিন, তার উপরে আপনার পা থাকবে। এইরকম কদিন করুন, শুধু ওইরকম আটকে রেখে দিলেই হবে না, ওই জুতোটাই আপনাকে ব্যবহার করতে হবে। আপনি যখন যাচ্ছেন অফিস কাছারিতে যাচ্ছেন, ওই জুতোটা পরেই যাবেন। কিছুদিন করার পর দেখবেন এইসব ব্যক্তিগুলো আবার মাইন্ড ঘুরিয়ে নিয়েছে, আপনার সঙ্গে আর কোনো এইরকম ট্রাস্টের মধ্যে আসছে না, আপনার খারাপ চাইছে না। ধীরে ধীরে হবে, একদিনে হবে না, কিন্তু তুরন্ত রেজাল্ট পেয়ে যাবেন।
এবার বলবো, যদি আপনার বাচ্চা কথা না শোনে, খুব জেদি হয়ে গেছে, কোনো কথাই শুনছে না, সারাদিন মোবাইলে গেম খেলছে আর খুব জেদ করছে সব সময়, তাহলে আপনি কি করবেন, ওই বাচ্চা ঘুমিয়ে যাওয়ার পর ওর নাভির চারিপাশে চন্দন তেল লাগিয়ে দেবেন। প্রত্যেক দিন রাত্রিবেলা এটা লাগিয়ে দেবেন। আর বাচ্চার জন্য যে সুইচ ওয়ার্ড, সেই সুইচ ওয়ার্ডটি হচ্ছে সন্তম পাপেন, সন্তম পাপেন। এটা সুইচ ওয়ার্ডটা যখন আপনি চ্যান করবেন, বাচ্চার দিকে তাকিয়ে চ্যান করতে পারেন বা বাচ্চাকে কল্পনায় এনে চ্যান করতে পারেন। আর যখন চ্যান করবেন তখন ভাববেন আপনার বাচ্চা আপনার সব কথা শুনছে, খুব বাধ্য হয়ে গেছে, তাহলেই আপনার কাজ হবে। এবার বলবো, যারা বিদেশ যেতে চাইছেন কিন্তু যেতে পারছেন না, নানান রকম বাধা উপস্থিত হচ্ছে, তারা কি করবেন, তারা একটি কালারফুল গ্লোব কিনে আনুন। এই কালারফুল গ্লোব আপনারা আপনাদের যেখানে পড়ছেন, পড়াশোনা করছেন বা বাড়ির বা ঘরের যে ঘরে বাস করছেন, নর্থ ওয়েস্টে অথবা সাউথ ওয়েস্টে রেখে দিন। এবং প্রায় প্রায় যখনই আপনি সুযোগ পাচ্ছেন, দেখছেন, বা অন্য কেউ হলেও হবে, বাড়ির মধ্যে সব সময় যখনই পারছেন গ্লোবটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করুন। সাউথ ওয়েস্টে অথবা নর্থ ওয়েস্টে সবসময় এই গ্লোবটা, কালারফুল গ্লোবটা ঘুরছে, সারা পৃথিবী ঘুরছে। আপনার বিদেশ যাত্রার পথটা খুব সুগম হবে। যখন এটা ঘুরবে, আপনি যখন দেখছেন তখন আপনি এটাই ভাববেন যে আপনি খুব তাড়াতাড়ি বিদেশ চলে যাচ্ছেন। এটা একদম পুরো বিশ্বাস করে যান, তারপরে দেখবেন আপনার কাজগুলো খুব ধীরে ধীরে হয়ে যাবে। যারা এই ব্যাপারে আটকে আছেন, বিদেশ যাত্রার ব্যাপারে আটকে আছেন, তারা এইটা মনের মধ্যে রাখুন আর এই গ্লোব ঘুরিয়ে যান। এবং চেষ্টা তো আপনাকে করতেই হবে, তাহলে আপনি খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাবেন। এবার বলবো, যদি আপনার নজর লেগে যায়, আপনার সৌভাগ্যের ওপর নজর লেগে গেছে, আপনার নিজের ওপর নজর লেগে গেছে, তাহলে কি করবেন, একটি শশা আপনি চাক চাক করে কেটে নেবেন। এইবার এই শশার মধ্যে কফি লাগাবেন। কফি লাগিয়ে আপনি এক একটা পিস ঘষবেন, মুখে ঘষলেন একটা পিস, মুখে ঘষলেন একটা পিস, সবকটার মধ্যেই কিন্তু কফি লাগিয়েই নেবেন। আর একটা পিস হাতে ঘষলেন, আর একটা পিস এই হাতে ঘষলেন, পায়ে ঘষলেন, সারা জায়গায় আপনি ঘষে দিচ্ছেন। ঘষার পর যে জিনিসটা থাকছে অবশিষ্ট, সেই অবশিষ্ট জিনিসটা আপনি একটা কালো কাগজের মধ্যে রাখুন। রাখার পর এটা মুড়িয়ে আপনি একটা অতি নোংরা জায়গায় ফেলে দিন, যেখানে আর কেউ যায় না বা কেউ তাকিয়েও দেখে না, সেই রকম জায়গায় আপনি ফেলে দিন। খুব দ্রুত আপনার বডি থেকে নেগেটিভ এনার্জি পুরো চলে যাবে এবং সেই ক্লিন বডি আপনার যখন বাড়িতে থাকছে, বাড়ির নেগেটিভ এনার্জিও ধীরে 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 চলে যাবে। দুদিকেই আপনার কাজ হবে। এটা যদি ব্ল্যাক ম্যাজিক করে থাকে সে ব্যাপারেও আপনার খুব তুরন্ত কাজ হবে। ব্ল্যাক ম্যাজিক আপনাকে আর কিছু করতে পারবে না। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। খুব এফেক্টিভ উপায় এগুলি, এগুলি খুব কম খরচ, সহজ সহজ জিনিস, বেশি পয়সা খরচ হচ্ছে না। আপনারা করে দেখুন, অবশ্যই সাকসেস হতে পারবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।